ময়নাগুড়িতে পাটের গোডাউনে বিধ্বংসী আগুন, কয়েক ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আগুন। সোমবার বিকেলেই ময়নাগুড়ি শহরের দেবীনগর এলাকায় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক সংলগ্ন এলাকায় পাটের গোডাউনে আগুন লাগে, আর যা ঘিরে চাঞ্চল্য। দ্রুত আগুন গোডাউনের সামনে থাকা দোকানে ঘরগুলোতে ছড়িয়ে পড়ে। আগুন দেখতে পেয়ে ছুটে আসে বহু মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ময়নাগুড়ি দমকল কেন্দ্রের দুটি ইঞ্জিন, ময়নাগুড়ি থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী। গোডাউনে পাট মজুদ থাকায় আগুন দ্রুত ছড়াতে থাকে, বিধ্বংসী আকার ধারণ করে আগুন। পরবর্তীতে জলপাইগুড়ি ও ধূপগুড়ি থেকে আরও দমকলের ইঞ্জিন নিয়ে আসা হয়েছে। প্রথম অবস্থায় আগুন নিয়ন্ত্রণে হিমশিম খেতে হয় দমকল কর্মীরা। দমকলের চারটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। দমকল কর্মীদের পাশাপাশি স্থানীয়রা আগুন নেভানোর কাজে হাত লাগায়। তবে কিভাবে আগুন লেগেছে তা এখনও জানা যায়নি। প্রাথমিকভাবে অনুমান শর্ট সার্কিট থেকে আগুন লেগে থাকতে পারে।
বাবু, আপনার এলাকায় যে আগুন লেগেছে, তো এটা সেটা তো আপনার ওয়ার্ডই, তো এখানে কিসের গোডাউন ছিল এবং মানে কটা গোডাউনে আগুন লেগেছে?
হ্যাঁ, আগুন তো এখানে বিধ্বংসী আগুন। আমরা একটু আগে আগুনটা লেগেছে, আমি এখনই শুনে আসলাম। তবে আমাদের দমকল বিভাগ খুব চেষ্টা করছে দ্রুতগতির সাথে এই আগুনটা নেভানোর জন্য, কারণ এখানে আশেপাশে অনেক মানুষেরও বসতি আছে। তবে এটা আমরা যা দেখতে পাচ্ছি, এটা একটা পাটেরই গোডাউন ছিল।
তো এখানে কটা গোডাউন ক্ষতিগ্রস্ত হয়েছে?
এখন তো বোঝা যাচ্ছে না, পরবর্তীতে বোঝা যাবে।
ময়নাগুড়িতে বিধ্বংসী আগুন, কি মনে করছেন, কিভাবে হলো, এখন অবধি কি জানা যাচ্ছে?
এটা এখনও অবধি ফায়ার ব্রিগেড আগুনটা কন্ট্রোল করলে হয়তো তারা পরে তদন্ত করে সেটা বের করতে পারবে। এটা অনুমান করা হচ্ছে যে ইলেকট্রিকের শর্ট সার্কিট থেকে হলেও হতে পারে। এখানে স্টেট ব্যাংক, ময়নাগুড়ি স্টেট ব্যাংকের জাস্ট পাশেই যে পাটের গোডাউন, দু হাজার মনেরও বেশি পাট সেখানে মজুদ ছিল। হঠাৎ করেই বিকালবেলা সেখানে আগুন লেগে যায়। আমাদের কপাল ভালো যে আমাদের পাশেই ফায়ার ব্রিগেড ময়নাগুড়ির অতি দ্রুত তারা আসে এবং সঙ্গে সঙ্গে মাল ধূপগুড়ি এবং জলপাইগুড়ি সেখান থেকেও গাড়ি আসে। গাড়ি এসে তারা অক্লান্ত পরিশ্রম করে আজকে এই যে আগুনটা সেটাকে তারা কন্ট্রোল করতে পেরেছে। এই মুহূর্তে কন্ট্রোলের মধ্যেই আছে। একদম গোডাউনের পাশের যে ঘুমটি ঘরগুলো সেগুলোও কোনো ক্ষতিগ্রস্ত হতে দেয়নি। আমরা ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে তিনি ফায়ার ব্রিগেডকে এত সুন্দরভাবে সাজিয়েছে, যার ফলস্বরূপ আজকে আমাদের এত বড় একটা বিধ্বংসী আগুন সেটা কিন্তু কিন্তু কন্ট্রোল করা গেল।
দাদা, কয়টি ইঞ্জিন আসে?
এখানে এই মুহূর্তে পাঁচটি ইঞ্জিন আছে, এগুলো অনবরত কাজ করছে এবং পাশাপাশি পুলিশ প্রশাসন তারাও মানুষ কন্ট্রোল করা থেকে শুরু করে ফায়ার ব্রিগেডকে সহযোগিতা, ব্লক প্রশাসন সকলে মিলে যৌথভাবে এত সুন্দর একটা পরিকল্পনামাফিক তারা কাজটা করলেন যে আগুনটা এই মুহূর্তে কন্ট্রোলে আছে। আশা করছি আর ভয়ের কিছু নেই।
কত কত টাকা ক্ষয়ক্ষতি হতে পারে?
এখানে দুশো মন পাট মানে এখন ধরে নিতে হবে প্রায় দু কোটি টাকার মতো পাট তো ছিলই, সেই পাটটা এখন কতটা রক্ষা হবে এটা এখনই বোঝা যাচ্ছে না, পাটগুলো বের করলে পরে তখন সেটা বোঝা যাবে।
রাতের অন্ধকারে এই ঘটনা ঘটলে তো আহ, একটা আহ, বীভৎস অবস্থা।
রাতের অন্ধকারে যদি এই ঘটনা ঘটতো তাহলে কি হতো এটা বলা মুশকিল। একটা আমাদের হয়তো অনুমানের বাইরে একটা ক্ষতি আজকে আমাদের ময়নাগুড়ির বুকে হয়ে যেত, এটা একটা অস্বাভাবিক ঘটনা ঘটে যেত।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.